ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন দেশও দেখা যায় যে মানে গুরুতর অপরাধী যারা যারা বড় ধরনের কোনো ক্রাইম করে বা কোনো এই ধরনের কোনো অপরাধ করে, এরারে মানে ফাঁসি দেওয়া হয়। এখন কোয়েশ্চেন হয়েছে, ও যে ফাঁসি যারারে দেওয়া হয়, এরারে রাত্রে ফাঁসি দেওয়া হয়, মানে মোস্টলি সব জায়গাতে, ভারতবর্ষ তো ইন্ডিয়াত তো মানে রাত্রে দিতেও লাগে কম্পালসারি, আর অন্যান্য দেশেও ওরকম রাত্রের বেলা ফাঁসি দেওয়া হয়। ওখন রাত্রের বেলা ফাঁসি খেনে দেওয়া হয়, কোন কারণে দিনের বেলা ফাঁসি না দিয়া এই অপরাধী বা যারা মানে বড় ধরনের ক্রাইম করে এরারে খেনে রাত্রে ফাঁসি দেওয়া হয়, এটার উপরে আজকে আমরা ডিসকাস করবো। তো এটার মানে রাত্রে ফাঁসি দেওয়ার চারটা কারণ। সর্বপ্রথম কারণটা যেটা, এটা হইল গিয়া আইনি প্রক্রিয়া, মানে আইনি একটা কারণ যেটার কারণে রাত্রে ফাঁসি দেওয়া হয়। এখন আইনি কারণটা কিটা, এটা প্রথম আমরা ডিসকাস করবো, এরপরে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর পয়েন্ট। আইনি কারণ হইতে যে মডেল প্রিজন ম্যানুয়ালও ক্লিয়ারলি লেখা আছে যে ফাঁসিটা রাত্রে হইতো বা সূর্য উঠার আগে, মানে একজন মানে যারেও ফাঁসির অর্ডার শুনানি হয় তার ফাঁসিটা রাত্রে বা সূর্য উঠার আগে তার ফাঁসিটা হয়ে যেত। এর কারণ হইল গিয়া মানে ফাঁসি যেটা হয় এটা সাধারণত জেলর যেটা মানে ক্যাম্পাস আছে এটার ভিতরেই হয়, আর জেলর যে কয়েদি যারা থাকেন এরা রাত্রিবেলা হয় কিতা সবর যে মানে এক একটা কক্ষ থাকে, এক একটা রুমও থাকে, সাপোজ ও রুমও একজন, পাঁচজন, দশজন ওই রকম বা বড় হলো আরো বেশি তখন, তো রাত্রিবেলায় এরা বন্দি অবস্থায় থাকে। যখন রাত্রিবেলা এরা বন্দি অবস্থায় থাকে সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত, তখন যদি এই মানুষের ফাঁসি দেওয়া হয় তখন হেরা মানে কোনো ধরনের হুলস্থুল মানে সৃষ্টি করতো না, গতিকে রাত্রিবেলা ফাঁসি দেওয়া, এটা একটা হইল গিয়ে আইনি কারণ। পয়েন্ট নাম্বার টু হইল গিয়া প্রশাসনিক কারণ। এই প্রশাসনিক কারণটা হইল গিয়া যে যখন ফাঁসি দেওয়া হয় একজন মানুষের, ফাঁসি দেওয়ার পরে মানে ও ফাঁসি রিলেটেড বিভিন্ন ধরনের মানে কাজ বাকি রয়, এই কাজগুলা যাতে দিনের বেলা যে মানে জেলর যে ডেইলি মানে রুটিনের যে কাজ যেগুলা আছে সেইগুলাত কোনো ব্যাঘাত না ঘটে, ওটার লগে ও কাজগুলা যদি রাত্রিবেলা বা মানে সূর্য ওঠার আগে ফাঁসি দেবো হয়ে যায়, দেওয়ার পরে ও যে বাকি প্রসেসিংয়ের যে কাজগুলো আছে এই কাজগুলা কমপ্লিট হয়ে যাব, আর এবং জেলের যে রুটিনের যে কাজগুলো আছে সেইগুলা করতে যাতে বাধা সৃষ্টি হইতে না, ও কারণে এই কারণটা হইল গিয়া দুই নম্বর। তিন নম্বর হইল গিয়া যে নৈতিক কারণ। এই নৈতিক কারণটা হইল গিয়া সাপোজ একজন মানুষের ফাঁসি যদি দিনের বেলা দেওয়া হয় তাইলে তারে ফাঁসি দেওয়ার আগে মানুষটা মানসিকভাবে ভাঙ্গিয়া পড়ব, খুব বেশি স্ট্রেস লইব, টেনশনও থাকবো, ও কারণে রাত্রিবেলা দেওয়া হয়। মানে এর কারণে হইল রাত্রিবেলা হয়তো হে ঘুমো থাকবো, তারে ঘুমো থেকে যদিও হে এই টাইমতো ফাঁসি যার ওর হে থোড়ি না ঘুমাইব, টেনশনও থাকবো, কিন্তু এর পরেও রাত্রিও তার লগে ঠিক করা হয় হে একটু স্ট্রেসটা কম লইতে পারবো, ও কারণে রাত্রিবেলা তারে ফাঁসি দেওয়া হয়। চার নম্বর হইল গিয়া সামাজিক কারণ। সামাজিক কারণ হইতে সময় যদি দিনের বেলা মানে ফাঁসি দেওয়া হয় আর এই খবরটা যদি মেসেজটা যদি স্প্রেড হয়, তখন আশপাশের বা প্রতিবেশী মানুষ বা জেলর যে পাশে যারাও আছে এরা হয়তো জেলর আশেপাশে আইয়া মানে ভিড় করতে পারে, বা যে মানুষের ফাঁসি দেওয়া হওয়ার তার কোনো রিলেটিভস বা কেউ আইয়া যদি ভিড় করে তে হুলস্থুল সৃষ্টি হইতে পারে। ও কারণে ও জিনিসগুলা দিয়ানো রাখিয়া যদি রাত্রে দেওয়া হয় তাহলে এই হুলস্থুল থেকে জিনিসটা বাঁচা যাইব।
রাত্রিবেলা তো ভিড় করতো নাই বা কোনো মিডিয়ার মানুষ মানে এই টাইমও আইতো নাই বা এই নিউজটার মানে সঙ্গে সঙ্গে কেউ মানে বাইরে দিতে পারতো নাই। ফাঁসি দেওয়ার পরে যদি মেসেজটা বাইরে যায় তখন এমন কোনো হুলস্থুল হইতো না, ও কারণে ওই লগিয়া চার নম্বর কারণ। তো আপনারা সামনে আজকে সংক্ষিপ্তভাবে আমরা এই জিনিসটা তুলিয়া ধরলাম, এটা একটা অজানা তথ্য, আপনারা জানার কারণে এটা আমরা শেয়ার করছি। যেটা আমরা আমরা কাছে ইনফরমেশন আইছে বা আমরা যতটুকু স্টাডি করিয়া পাইছি ততটুকু আপনারা লগে শেয়ার করছি। আর নেক্সট আরও ওরকম মানে ইনফরমেটিভ ভিডিও আমরা আপনারা সামনে তুলিয়া ধরবো। Thank you, Joy Hind.